Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, অভিনেতা অভিনেত্রীরা নিজেদের ছাপিয়ে গিয়ে বিভিন্ন বা ভিন্ন ভিন্ন ধারার চরিত্রে অভিনয় করবেন, সেটাই কিন্তু দর্শকদের কাছে কাম্য। তা বলে এই যে সুমেরু আর কুমেরু, বুধবার তিনি রাতের ঘুম ওড়ালেন পান্না সবুজ সিকুইনের ব্রালেট আর চেরা স্ক্যাটের খোলামেলা সাহসী পোশাকে। হ্যাঁ দর্শক, অভিরূপ ঘোষের আগামী ছবি মৃগয়ার আইটেম গান সোর মাচার সঙ্গে নেচে আবার এদিন প্রকাশ্যে আসে সেই গানটিও। ঘনিষ্ঠ সূত্রের খবর, বুধবার সকালেই তিনি সৃজিত মুখোপাধ্যায়ের ইতিহাস নির্ভর ছবি লহ গৌরাঙ্গের নাম রেতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের জন্য লুক সেট করে। ইতিমধ্যেই সৃজিতের আগামী ছবিতে অভিনেত্রী বদলেছে। লক্ষ্মীপ্রিয়া চরিত্রে অভিনয়ের কথা ছিল দর্শনা বণিকের, তিনি সরে দাঁড়ানোয় সেই চরিত্রে দেখা যাবে আরাত্রিকা মাইতিকে। একই সঙ্গে সম্পূর্ণ বিপরীত মেরুর দুই চরিত্রে তিনি কতটা উপভোগ করছেন, কতটা খাটতে হচ্ছে তাকে, সুস্মিতাকে নিজেকে প্রমাণ করতে মরিয়া। এ ব্যাপারে উনি আনন্দবাজার.কমের সাথে কথা বলার চেষ্টা করেছিলেন, তবে লহ গৌরাঙ্গের নামরে ছবিতে শুটিংয়ের ব্যস্ত থাকায় তিনি কথা বলতে পারেননি। বদলে মৃগয়া ছবিতে তারা আইটেম নাচ নিয়ে কথা বলেছেন পরিচালক অভিরূপ। প্রশাসনের সঙ্গে সোনাগাছির পতিতাপল্লীর যোগাযোগ একদম শুরু থেকে, সেই সূত্র ধরে গল্প যুগ যুগ ধরে একে অপরের সাথে যুক্ত। ছবির গল্প তাই এই দুই জায়গায় আনাগোনা করবে। দ্বিতীয় ভাগে গল্প পৌঁছে যাবে উত্তরপ্রদেশে, সেখানকার এক মেলায় নৃত্যশিল্পী সুস্মিতা। পরিচালকের দাবি, নিছক গানের উদ্দেশ্যে গান নয়, কলকাতার উচ্চপদস্থ পুলিশকর্তা মুরলীধর শর্মার লেখা এই গান গল্পকে এগিয়ে নিয়ে যাবে। রানা মজুমদারের সুরে নৃত্য পরিচালক পঙ্কজের পরিচালনায় সুস্মিতার এই আইটেম গানে কণ্ঠ দিয়েছেন সুনীতি চৌহান। অভিনেত্রীর নাচের দৃশ্য নিখুঁত করতে প্রচণ্ড পরিশ্রম করছেন। বানতলার মেলার সেট তৈরি করে শ্যুট হয়েছে শীতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।